আসসালামু আলাইকুম, Rubayet V B চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে আমাদের জমিতে যেহেতু নামি সরিষা বুনে ফেলাইছি, এর জন্য একটা কীটনাশক ইউজ করব। যেহেতু আবড়ায় ধরে গেছে, পোকামাকড়ে প্রচুর পরিমাণে ধরেছে, না হলে আমাদের ভালো ফলন আসবে না। আমরা যেহেতু নামি সরিষা বুনে ফেলাইছি আর আমার জমিটাও অনেক দূরে আমার সবজি বাগান থেকে, এর জন্য আমরা এইখান থেকে ওইখানে পানি নেই, এর জন্য আমরা এইখান থেকে পানি দিয়ে কীটনাশকটাকে গুলিয়ে আমরা কাঁধে করে নিয়ে চলে যাব জমির মাঝখানে। তো আমি কৃষি অফিসের সাথে একটা পরামর্শ করে নিলাম যে না, আমার যেহেতু নামি সরিষা আর যেহেতু আমাদের এই সরিষার তেল দিয়ে আমরা রান্না করে খাই, এর জন্য আমাদের সরিষাটা বুনাইছি শুধু নিজেরা খাওয়ার জন্য। আর যদি লাভের জন্য বুনাইতাম তাহলে আমি ধনিয়া বুনাইতাম, ধনিয়ায় আমি লাভবান হতে পারতাম। তো ধনিয়া বুনে তো আমি হইবে না, আমার সরিষাও লাগবে। এই জন্য আমি ওইভাবে একটু পরামর্শ নিয়ে নিচ্ছি যে সরিষাটা চাষাবাদ করলে জানি যে আমি সরিষা চাষাবাদ করলে একটু আহ কিছু পোকামাকড়ে ধরবে। তো এর জন্য আমি আবার কৃষি অফিসের সাথে পরামর্শ করে আমি একটা কীটনাশক দিতেছি, যেহেতু আমার পাতায় পাতায় একটা পোকায় ধরে গেছে, এই পোকাটা দমনের জন্য আমি কীটনাশকটা ইউজ করতেছি। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যদি আল্লাহ চায় আমার এই কীটনাশকটা ইউজ করলে আমার জমিটা ক্লিয়ার হয়ে যাবে, পোকগুলা আমার ভালো একটা ফলন আসবে আশা করা যায়। তো বেসিক্যালি অনেক দূরে আমার জমিটা, এখানে এখান থেকে আমি কাঁধে করে ড্রামটা নিয়ে ওইখানে চলে যাইতেছি। যাইয়া যেহেতু আমার স্প্রেটা করা লাগবে, আর দূরে হোক আর যাই হোক কৃষক কখনো হাল ছাড়ে না, সে চেষ্টা করে সবসময় কি করে তার ফসলি জমিটাকে ভালো ফলন আনা যায়। ভালো ফলন আনার জন্য একটা কৃষক অনেকটা শ্রম দেয়। তো আমার জমিটা যতই দূরে হোক আমি সবসময় চেষ্টা করে যাব যে যেভাবে আমার ভালো ফলনের জন্য আমি স্প্রে লাগুক যা লাগুক আমি শ্রম দিয়ে যাব। শ্রম না দিলে কখনো কিছু অর্জন করা যায় না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবকিছুর মালিক। আল্লাহ তাআলা যদি আমাকে শক্তি দেয় আমি অবশ্যই পারবো। তো বেসিক্যালি আমার জমিতে আমি চলে আসছি। এখন আমি চারো পাশ যে আছে জমির চারো পাশের আল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি স্প্রেটা করবো। কেননা আল দিয়ে যদি ঘুরিয়ে স্প্রে না করি আমি জমির ভিতর টোটালি আগেই ঢুকে যাই, তাহলে আমার সরিষাগুলো ভেঙে পড়ে যাওয়ার ভয় আছে। এর জন্য আমি ভাবলাম যে জমির চারপাশের আল দিয়ে আগে দেই, দেওয়ার পর আবার একটা লেভেল দেওয়ার পর আবার আরেকটা সারি দিয়ে তো ভিতরে ঢুকে যাব। তো অলরেডি দিতেছি। আর এখানে দেওয়ার কথা ছিল বিকাল টাইমে, কিন্তু আমার সময় কারণে আমি মিলাইতে পারি নাই, আমার বাসায় কাজ ছিল, এর জন্য আমি দুপুর টাইমে দিয়ে দিলাম। কি করব, সময় মিলাইতে পারতেছি না, প্রচুর পরিমাণে কাজের প্রেশার আছে আমার। এই সবজি বাগানে, এই ওই পাশে ধনিয়ার ওইখানে কাজ আছে, এইখানে কাজ, তো কিছু করার নাই। যেহেতু এতটা কাজের প্রেশার চাপ, তাই এই টাইমটাই আমি আমার যে কীটনাশকটা আছে কীটনাশকটা আমি দিয়ে দিতেছি। তো আল্লাহ চাইলে ভালো ফলন আশা করা যায় ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি ভালো ফলন আনতে পারি, চেষ্টা করি। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কখনোই আগাইতে পারবো না। আমি এতটা চেষ্টা করি, এতটা শ্রম দেই তো কিছু আগানোর জন্য। আপনারা যদি সবাই আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি আগাইতে পারবো। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে আমি কিছু করার সম্ভাবনা মনে করি।
তো আমার প্রায় দেওয়া কাছাই যাইতেছে। আর তো ভাবছিলাম দুই ড্রাম দেবো ওষুধ, কিন্তু দেখি যান অলরেডি আজান দিয়ে ফেলাইছে। এর জন্য এক ড্রাম ওষুধ শেষ করতে করতেই অনেকটা সময় লেগে গেছে। আর ভাবলাম এক ড্রাম ওষুধ আমার স্প্রেটা প্রায় দেওয়া প্রায় কাছাই গেছে, এর জন্য আমি আর ওইভাবে দুই ড্রাম দিলাম না। কি করব, একটা এই ওষুধটা তিনশো টাকা দিয়ে কিনে আনছি। যাক, আপনারা যারা এই চাষাবাদ করেন, যখন এই নামি সরিষা বুনবেন তখন আপনারা অবশ্যই এই আবড়ায় ধরা যে একটা কীটনাশক আছে, যে পাতায় আপনার কালো কালো একটা ই পড়ে যায়, দাগ পড়ে যায়, এর জন্য আপনারা এই কীটনাশকটা ইউজ করুন, রোলার রোবাল। এই কীটনাশকটা যদি আপনারা ইউজ করেন তাহলে অবশ্যই আপনার সরিষাটা ভালো হইবে, যে রোগটা আছে ওই রোগটা থেকে মুক্তি পাওয়া যাবে। তো আমি এইভাবে চেষ্টা করছি, চেষ্টা কইরা দিছি সব জায়গায়। তো আমার দিতে কোনো আমি কখনো স্প্রে করতেও পারতাম না, কিন্তু কি করব এখন আমি পরিস্থিতির শিকারে অনেক কিছু শিখে গেছি। আমি নিজে স্প্রে করতে পারি, নিজে পরামর্শ দিতে পারি সবাইকে, আবার আমি নিজেরটা নিজেও করতে পারি। তো কৃষি অফিসারদের সাথে কাজ করে আমার অনেকটা উপকার হইতেছে। আমি নিজে ভাবতেছি যেন তাদের সাথে আরো ভালোভাবে কাজ করব, কেননা কৃষিখাতে যদি ভালোভাবে ট্রেনিং না নেওয়া যায়, জ্ঞান অর্জন না করা যায়, কিছুই করা সম্ভব না। এজন্য আমাকে ট্রেনিং, জ্ঞান অর্জন করতে হলে সবকিছু মিলিয়ে কৃষিখাতে আমার জ্ঞানের খুবই প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ আমি প্রায় দেওয়া শেষ করে ফেলাইছি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর আগাতে পারবো। আর আমার এইখানে দিতে এসে আমার এতটা ভালো লাগছে যে এত সুন্দর একটা পরিবেশ দেখে নিজের মনটাই ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব।